What's up guys, welcome করছি আরও একটা নতুন Gameplay ভিডিওতে। আর আজকে আমরা একটা বাংলাদেশি গেম খেলতে যাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছো, এটা হচ্ছে একটা বাংলাদেশি গেম। আর এটা জিটিএ যে গেমগুলো রয়েছে ঠিক সেরকমই একটা গেম। আর এটা দেখছিলাম অনেকেই খেলছে, সেজন্য আমরা কেন খেলবো না ভাই। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টারটা। আর ক্যারেক্টারের পিছনে দেখো কি লেখা রয়েছে, যা কামাই সবই উড়াই। বাহ ভাই, দেখতে পাচ্ছ কত ফানি একটা ক্যারেক্টার দিয়েছে। আর এখানে বেড টেড সব কিছু রয়েছে, এখানে টিভি রয়েছে, আমরা চাইলে শুয়ে শুয়ে টিভি দেখতে পারবো। তো চলো কাজ করার আগে এখন একটু ঘুমিয়ে নেই ভাই। দেখতে পাচ্ছ এখানে ঘুমাচ্ছে। আরে ভাই জুতা নিয়ে উঠে পড়েছে বিছানার উপরে। ভাই রে ভাই, দেখো কিভাবে শুয়ে রয়েছে, জুতা নিয়ে উঠে পড়েছে বিছানাতে। Let's go ভাই, চলো বাহিরে যাওয়া যাক। আর এখানে চাইলে আমরা ড্রেসও পরিবর্তন করতে পারবো। না ভাই, এখানে যে ড্রেসটা রয়েছে এটাই ভালো রয়েছে। আর এখানে বাথরুম ফাথরুম সবকিছু রয়েছে, এখানে চাইলে গোসলও করতে পারবে। Let's go guys, চলো বাহিরে যাই। আর এর বন্ধু না বড় ভাই কে যেন একটা রয়েছে, সে শুধু বারবার কল দিচ্ছে। তো চলো দেখি কি বলে। অলরাইট, ওকে কল দিয়েছে।
হ্যালো।
ইরে কোনায় রে তুই?
আচ্ছা
তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রইছত নি?
ও ভাই,
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
অলরাইট গাইজ, দেখতেই পারলাম আমাদের ভাই কল দিয়েছে, বড় ভাইয়ের বাড়িতে যেতে হবে। অলরাইট, ভাইয়ের বাড়িতে যেতে বলেছে। আর আমাদের সেখানে গিয়ে যুক্তি পরামর্শ করবে, কাকে খুন খারাপি করা যাবে ভাই, আকাম টাকাম সব কিছু বলবে। তো চলো দেখা যাক ভাইয়ের বাড়িতে আগে যাই। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা বাইক রয়েছে, বাইক দিয়ে আমরা চাইলে যেতে পারবো। অলরাইট, বাইকে উঠে গিয়েছি। চলো ভাই, গেমটা কিন্তু অসাধারণ হতে চলেছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখতেই পাচ্ছ গাইজ, বাইক নিয়ে আমরা বড় ভাইয়ের বাড়ির এখানে চলে এসেছি। আর এই ছাদের উপরে মনে হয় রয়েছে বড় ভাই। চলো গাইজ দেখা যাক, আমরা ওইখানে গেলেই বুঝতে পারবো। আর গাড়িটা আমরা এখানে সুন্দর করে পার্ক করে দিব। চলো গাইজ গাড়িটা এখানে পার্ক করে দেই, let's go. তো চলো গাইজ দেখা যাক বড় ভাই কেন আমাদেরকে ডেকেছে, দেখি কি বলে।
সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়।
ওকে
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
হ্যাঁ ঠিক।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরে হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো।
ও ভাই
একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে।
আচ্ছা
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাইয়া রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে আবি।
ওকে
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
আচ্ছা ও ভাই চলো গাইস একটা মিশন পেয়ে গিয়েছি, দলিলগুলো নিয়ে রাইখা আসতে হবে। গাইস একটা মিশন পেয়ে গিয়েছি, আর এখানে আমাদেরকে বলছে, আর তোমরা তো শুনতে পারলে এখানে আমাদেরকে কি বললো, বড় ভাইয়ের কি যেন একটা জাহাজ চুরি করে নিয়েছে টিপসই দিয়ে তার বাবার। সো সেই দলিলের কাগজপত্রগুলো আমাদেরকে গিয়ে নিয়ে আসতে হবে। চলো দেখা যাক, সামনে যাই, আরও ইন্টারেস্টিং হতে চলেছে গেম প্লেটা। অবশ্যই গাইস সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। অলরাইট গাইস দেখা যাক, এখানে মনে হয় আমাদেরকে আসতে বলেছিল। তো আমরা এখানে গাড়ি থেকে নামি এবং দেখি সামনে গিয়ে কি বলে। ওকে আমরা কিন্তু সেই জায়গায় চলে এসেছি। তো আমাদেরকে এখানে কি মারামারি করতে হয় কিনা জানি না। ওকে এখানে কি ভাই সামনে যেতে হবে? এ ভাই আমি তো ডুবে যাচ্ছি। ওবে গাইস এ পানির নিচে কি কিছু আছে কিনা আমি তো বুঝতে পারতেছি না গাইস। চলো দেখা যাক, পানির নিচেই কিছু থাকার কথা। অলরাইট নিচে ওই যে ওই যে গাইস দেখতে পাচ্ছ পানির নিচে কিছু একটা রয়েছে, আমাদেরকে সেখানে যেতে হবে। ভাই কন্ট্রোল করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। অলরাইট আর এখানে তো দম বন্ধ হয়ে মরে যাওয়ার কথা। পানির নিচে গুপ্তধন টাইপ কিছু একটা রয়েছে, ট্রাঙ্কটরে গাড়িতে রাখতে হবে এটা। ওকে আমরা এটা নিয়ে নিয়েছি এবং এটা কি আমাদের গাড়িতে রাখতে হবে। আর ভাই এটা উঠে কিভাবে? তাড়াতাড়ি উঠ, শিট ভাই ভাবে কতক্ষণ থাকলে তো মারাই যাবো। Let's go, তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে। তো এটা পানির নিচে রেখেছিল যেন কেউ না বুঝতে পারে। গাইস চলো তাড়াতাড়ি আমাদেরকে বাইকের কাছে যাওয়া যাক। অলরাইট গাইস আমরা দলিলপত্র যা ছিল সবকিছু নিয়ে নিয়েছি। আর এখানে আমাদেরকে একটা গাড়ি রেখে দিয়েছে। ওকে এই গাড়িতেই রয়েছে আমাদের সেই আসল দলিলপত্রের কাগজগুলা। তো চলো সেগুলো নিয়ে আমাদেরকে কোথাও একটা যেতে হবে। ও ভাই গাড়ির সাউন্ডও তো অস্থির। চলো দেখা যাক, সামনে যাই আর দেখি কি হয় আমাদের সাথে। মিশনটা দিয়েছে, মিশনটা আমাদের অবশ্যই কমপ্লিট করতে হবে। অ্যান্ড এখানে হয়তো আমাদের আসার কথা ছিল গাইস, চলো এখানে দেখা যাক। ওকে ভাই দরজা খুলে যা। অলরাইট গাইজ এখানে হয়তো আমাদের আসার কথা ছিল। গাইজ চলো গাড়িটা নিয়ে এখানে পার্ক করে দেওয়া যাক। অলরাইট আমরা এসে পড়েছি এইখানে। অ্যান্ড দেখতে পাচ্ছ বড় ভাইয়ের কাজটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে করে দিয়েছি অ্যান্ড মিশন সফল হয়ে গিয়েছে। ইয়েস গাইজ দেখতে পাচ্ছ আমাদের এই মিশনটা সফল হয়ে গিয়েছে। আর এখানে ভাই আমরা নতুন মিশনগুলি ডেলিভারি, ওকে আমাদের নতুন কয়েকটা মিশনও এখানে চলে এসেছে। ওকে এগুলো সেলুন মেলুন সব কিছু আছে। চাইনিজ রেস্টুরেন্ট, বাবা ভাই এখানে কি ঢুকা যাবে? চাইনিজ রেস্টুরেন্টে ঢুকতে পারলে ভালো হতো। ওকে এখানে ঢুকা যাবে না। তো চলো গাইজ নতুন একটা মিশন দিয়েছি, সেই মিশনটা আমাদের কমপ্লিট করা যাক।